মানিকবাজারের পর আরও এক বিজেপির গ্রাম পঞ্চায়েত দখলের পথে তৃণমূল কংগ্রেস। ওন্দা চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি সদস্য তৃণমূলে যোগদান করল জেলা সভাপতির হাত ধরে। ওই গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ তৃণমূল সদস্যদের ভয় দেখিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে যোগদান করিয়েছে। আগামী নির্বাচনে পুনরায় ওই পঞ্চায়েত বলি বিজেপির দখলে থাকবে দাবি বিজেপির। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত মোট তেরোটি আসন বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয়লাভ করেছিল সাত আসনে। তৃণমূলের আসন সংখ্যা ছিল চার, আইএসএফ ও এক, সিপিআইএম এক আসন। অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই গ্রাম পঞ্চায়েতে বিজেপি বোর্ড গঠন করে। নির্বাচনের এক মাস পরেই সিপিআইএম জয়ী সদস্য তৃণমূলে যোগদান করে। তৃণমূলের পরিসংখ্যান হয় পাঁচ। আজ দুজন বিজেপি সদস্য তৃণমূলে যোগদান করল। চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুশো ষাট এ কামারকাটা বুথের বিজেপি সদস্য তারাপদ পাল, দুশো ষাট বি কামারকাটা বুথের গণেশ মল্ল। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্তের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। ফলে বর্তমানে এখন ওই গ্রাম পঞ্চায়েতে বিজেপির সদস্য সংখ্যা হলো পাঁচ, তৃণমূলের আসন সংখ্যা হলো সাত এবং আইএসএফ এর আসন সংখ্যা এক। ফলে আগামী দিনে অনার্স ডেকে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূল দখল করতে চলেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক বিজেপির গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হতেই রাতের ঘুম উড়েছে জেলা বিজেপির। অন্যদিকে নিজেদের দলকে আরও শক্তিশালী করে তুলছে তৃণমূল। আজ বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে দুই সদস্য জানান, বিজেপিতে থেকে এলাকায় উন্নয়ন করা সম্ভব হচ্ছিল না। তৃণমূল কংগ্রেসের উন্নয়নের যজ্ঞে সামিল হতেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তবে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস জানান, বিজেপির কর্মীদের ভয় দেখিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল যোগদান করাচ্ছে। আগামী নির্বাচনে এই পঞ্চায়েতগুলি বিজেপির দখলেই থাকবে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তৃণমূলে যোগদান করলাম। আমরা বিজেপির মেম্বার থাকা সত্ত্বেও আমরা কোনো কাজ পাচ্ছিলাম না, যার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। মানুষের উন্নয়ন করবো, কাজ করবো, রাস্তাঘাট, জল, সমস্ত কিছু করতে হবে।
কেউ জোর করে কি যোগদান করলেন?
না, নিজের ইচ্ছায় জন্ম,
আপনার তো বিজেপি এমপি আছে, এমএলএ আছে, তারপর আপনার তৃণমূলে যোগদান করলেন।
কিছু পাইনি আমরা, কিছুই পাইনি আমরা।
হ্যাঁ, এমএলএ এমপি উপর কোনো বিক্ষোভ আছে?
সে তো
এমএলএ এমপি উপর কোনো বিক্ষোভ আছে আপনার?
সে তো আছেই, সে তো আছেই তো।
হ্যাঁ,
আমরা কোনো কাজ পাচ্ছি না।
কোন দল থেকে কোন দলে যোগদান করলেন?
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
নিজের স্বেচ্ছায় যোগদান করলেন?
হ্যাঁ,
আপনি কোন কোথাকার পঞ্চায়েত মেম্বার?
চিঙ্গানি গ্রাম।
বিজেপি।
হ্যাঁ, বিজেপি।
আপনার নাম?
গণেশ মল্ল। গণেশ মল্ল।
অনেক
মল্ল।
আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
কেন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন?
সমস্ত কিছু কারণের জন্য কিছু বুঝতে পারছিলাম, উন্নয়ন কিছু করতে পারছিলাম না, ওই জন্য।
আপনার বিধায়ক আছে, এমপি আছে, তাদের
কোনো কাজকর্ম কিছু হচ্ছিল না ভালোভাবে।
সেই জন্যই যোগদান।
হুম।
আপনারা কোন গ্রাম পঞ্চায়েত?
আমরা কামারকাটা চিঙ্গানি অঞ্চল কামারকাটা গ্রামসভার মেম্বার ছিলাম।
কদিন যোগদান করলেন?
হ্যাঁ, আমরা দুজন যোগদান করলাম।
এই কেউ জোরজবরদস্তি করে বা
না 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 না, ওইসব নয়, আমরা নিজের থেকে সামিল হলাম।
কেউ? হঠাৎ করে কেন এই তৃণমূল কংগ্রেসে যোগদান?
আজ দীর্ঘদিন তো হচ্ছে, কোনো কিছু বুঝতে পারছিলাম না, কাজে কর্ম সব কিছু সমস্ত কিছু হচ্ছিল না। বাঁধ ভেঙে গেছিল, তা ভাঙা বাঁধ বাঁধাতে পারলাম না। মানুষজন বলছে বলছিল যে তোরা বাঁধটা বাঁধতে পারলি না, তাহলে কিছু করতে পারছিস না। সেই কারণে আমরা লজ্জিত হয়ে আমরা তৃণমূলে যোগদান করলাম।
এরপর কাজ করবেন?
এবারে অবশ্যই সমস্ত লোককে সঙ্গে নিয়ে আমরা কাজ করা করবো।
আপনার এখন কোন দলে যোগদান?
এখন তৃণমূল আমরা যোগদান।
এখানে এসে কাজ করার ভাবছেন, কাজ করতে পারবেন?
হ্যাঁ, ভাবছি, আমরা অবশ্যই ভাবছি যে এরপর কাজ করতে পারবো।
হ্যাঁ, আপনার এমএলএ আছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
বিধায়কও তো আছে, এমএলএ বিধায়ক আছে তো, ওভার বিজেপির বিধায়ক আছে, তার সাথে কি কোনো ক্ষোভ বিক্ষোভে এই যোগদান?
না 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 না,
স্বেচ্ছায়।
হ্যাঁ, আমার নাম তারাপদ পাল,
আপনার নাম? আপনি কোন কোথাকার পঞ্চায়েত মেম্বার?
আমি চিঙ্গানি পঞ্চায়েত।
করলো এবং বিষয়টি
আর বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি সদস্য, তারা বিজেপি ছেড়ে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার জন্য তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
কেন এই যোগদান এবং ট্রিগার কি করলো, কি ছিল?
কেন যোগদান বলতে, দীর্ঘদিন ধরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি একটা নৈরাজ্য চালাচ্ছিল। কখনো সৌমিত্র খাঁ একজন গ্রাম পঞ্চায়েতের প্রধানের বউকে জয়েন করিয়ে বলছিল যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী আছেন তারা সম্মান পাচ্ছেন না, বিজেপিতে আসুন। বিজেপিতে যারা আছে তারা বলছে আমরা সৌমিত্র খাঁ আসার জন্য সম্মান পাইনি। কখনো অমর শাখা ওন্দার বুকে দাঁড়িয়ে সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর লাঠি পেটা করার, গ্রাম ছাড়া করার, মারার হুমকি দিচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে এবং বিশেষ করে আমার ওন্দা ব্লকের রামসাগর অঞ্চলের পুঞ্চা বুথে গত পরশুদিন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল। সেই ক্যাম্প সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। রাত্রিবেলায় অমর শাখার মদতে বিজেপির এমএলএ ওন্দা অমর শাখার মদতে সেই পুঞ্চা গ্রামের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প রাত্রিবেলায় রাতের অন্ধকারে চোর ডাকাতদের মতো ভাঙচুর করা হয়েছে। তার প্রতিবাদ জানিয়ে এবং উন্নয়নযোগ্য যেটা চিঙ্গানি অঞ্চলে যার ছোঁয়া পড়ছিল না, মানুষ পরিষেবা পাচ্ছিল না, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই দুজন সদস্য তারাপদ পাল এবং গণেশ মল্ল তারা বিজেপি ছেড়ে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিল। তার ফলে পরিসংখ্যান এটা দাঁড়ালো, সাত ছিল বিজেপি, পাঁচ ছিল তৃণমূল কংগ্রেস, আজ সাত হলো তৃণমূল কংগ্রেস, পাঁচ হলো বিজেপি। মানে বিজেপি ভোকারটা চিঙ্গানি অঞ্চল বিজেপির হাত থেকে গেল। আগামী দিন অমর শাখা দেখতে থাকুন, আগামী দিন কি হয়। আর আগামী দিনে এটা পার্ট থ্রি, এটা part three, part four coming soon. Amar Shakha ready to go.
যারা যোগদান করলো তারা কোন কোন বুথে?
এরা হচ্ছে দুশো ষাট নম্বর বুথের দুজন, চেঙ্গানি দুশো ষাট নম্বর বুথের কামারকাটা বুথ বুথের সদস্য।
ওই গ্রাম পঞ্চায়েতে মোট কতগুলি আছে?
মোট তেরোটি আসন, তেরোটি আসনের মধ্যে আইএসএফ একটা আছে, সিপিএম একটা জিতেছিল, সে জেতার পাঁচ দিনের মধ্যেই সে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল। পাঁচ হয়েছিলাম আমরা, আজ আমরা বিজেপি থেকে দুজন যোগদান করার ফলে আজ তৃণমূল কংগ্রেস সাত।
তৃণমূল কংগ্রেস দখল করলো এই গ্রাম পঞ্চায়েত।
একদম নিশ্চিত দখল, মানে ভোকারটা বিজেপি, ভোকারটা অমর শাখা। আগামী দিনের জন্য তৈরি হওয়া অমর শাখা। আরো কিছু খবর আসতে চলেছে, পার্ট ফোর।
চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুশো ষাট নম্বর বুথের দুজন বিজেপি সদস্য আজ তৃণমূলে যোগদান করলো, অর্থাৎ তৃণমূল ওই পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ হলো। আগামী দিনে সেই পঞ্চায়েত ভেঙে তৃণমূল দখল করতে চলেছে, কি বলবেন?
দেখুন, দু হাজার ছাব্বিশে যাওয়ার আগে এইসব নাটক অনেক হবে। মানুষকে ভয় দেখিয়ে কোনো রকমে, মানে যারা দলের থেকে জিতে এসছে তাদেরকে ভয় দেখিয়ে যোগদান করিয়ে মানুষের সামনে একটা ভীতি প্রদর্শন করা হচ্ছে, আর কিছুই না। কিন্তু ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে। আর এইসব যেসব পঞ্চায়েতে যাওয়া আসা দেখছেন তা দু হাজার ছাব্বিশের পরে থাকবে না। যারা ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত ছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতই থাকবে। এগুলো মানুষের খালি ভীতি প্রদর্শন করে জয়েন করানো হচ্ছে, আর কিছু না। প্রশাসনের হস্তক্ষেপে যাতে একটা ভয়ের পরিবেশ তৈরি হয় তার জন্য হচ্ছে।
কিন্তু বিজেপির হাতছাড়া হলো গ্রাম পঞ্চায়েত।
বিজেপির হাতছাড়া হলো কিনা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ কাল যিনি আজকে জয়েন করেছেন কালকে যে আবার ভারতীয় জনতা পার্টিতে ফিরে আসবেন না এসব তো বোঝা যাবে না, তাই সেটা তখন সময় বলতে পারবে। তবে এটা ঠিক যে মানুষের মধ্যে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, যে কারণ পঞ্চায়েতের সদস্য চলে যাওয়া বা এইগুলো, এই ঘটনাগুলো মানুষের মধ্যে আর কিছু না, একটা ভয়ের পরিবেশ তৈরি হয়।
বিজেপির পঞ্চায়েত যারা সদস্য তারা বলছে যে তারা বিজেপিতে থেকে কাজ করতে পারছিল না, তাই।
এসব কথা তো শেখানো কথা। আমার কথা হচ্ছে যে এগুলো সেই সব শেখা শেখানো কথাবার্তা তাদেরকে প্রশাসন এবং সেখানকার দলীয় নেতারা শিখিয়ে দিয়েছেন, তাই তারা বলছেন। আসল কথা হচ্ছে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া, একটা প্রচন্ড ভীতি এবং একটা ইনসিকিউরিটি ফিল করিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর কিছু না। গরিব মানুষ তারা এই এইসবের বিরুদ্ধে লড়তে পারছে না শাসক দলের বিরুদ্ধে, কারণ প্রশাসন তাদের সঙ্গে, নির্লজ্জভাবে প্রশাসন তাদের সামনে সঙ্গে রয়েছে, যার জন্য আজকে এই অবস্থাগুলো হচ্ছে। তবে জেনে রাখবেন যে ছাব্বিশে আমরা আসছি, তার আগে মানে এইসব ঘটনা হয়তো আরো কিছু ঘটবে, সেগুলো চিন্তা করার দরকার।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.